গোল।
সাহেব আমাদের অনেক খেলাধুলায় স্পন্সরও করেছেন, তার বিভিন্ন ব্যবসা বাণিজ্য আছে, উনি আমাদেরকে স্পন্সরও করতেন, খেলাধুলার সাথে সবসময় জড়িত থাকতেন। বিশেষ করে শহীদ খুশি ময়দানে আমরা অনেক ধরনের খেলাধুলা আয়োজন করতাম। আমাদের এখানে শামীম ভাইকে পেয়েছি আমরা। শামীম ভাই মানিকগঞ্জের কৃতি সন্তান, অস্ট্রেলিয়ায় আছেন, গভর্নমেন্টের আপনি এখন ইউনিভার্সিটির শিক্ষক এবং সরকারের প্রিন্সিপাল সলিসিটর।
মোহাম্মদ আলী সাহেবকে, উনিও রাজবাড়িতে ছিলেন, জেলা ক্রীড়া অফিসার ছিলেন। তো আমার কাছে মনে হচ্ছে যে মানিকগঞ্জে আর একটা রাজবাড়ি। তা আজকের এই আয়োজন আয়োজন সফল হোক এই প্রত্যাশা করি। সকলকে ধন্যবাদ।
আমি সমস্ত দর্শকদের অনুরোধ করছি, আপনারা একটু লাইন থেকে একটু দূরে দাঁড়ান, পিছনে যান। আপনারা লাইন থেকে আরেকটু দূরে দাঁড়ান। গোল। সাইডম্যানকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি।
বকর এখানে বাবা, আবু বকর। এবারে হবে প্রথমে তৃতীয় হয়েছে আসাদ, পুরস্কার গ্রহণ করবে আসাদ, পুরস্কার গ্রহণ করছে আসাদ। দ্বিতীয় হয়েছে মোহাম্মদ জোবায়ের, পুরস্কার গ্রহণ করবে মোহাম্মদ জোবায়ের। এবারে প্রথম হয়েছে মোহাম্মদ তামিম, আমরা একটু করতালির মাধ্যমে শুভেচ্ছা জানাই। দ্বিতীয় হয়ে পুরস্কার গ্রহণ করবে রায়হান। এবারে প্রথম পুরস্কার মাহফুজ আহমেদ নিশাদ, প্রথম হয়েছে মাহফুজ আহমেদ নিশাদ, উদীয়মান স্কেটার মানিকগঞ্জের। এবারে দলগত ট্রফি গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি রানার্স আপ দল। দলগত ট্রফিটা গ্রহণ করে রানার্স আপ দল লাল।